আপনি যদি একজন প্রফেশনাল গার্মেন্টস ওয়ার্কার না হয়ে থাকেন, কখনোই দালালের কথা শুনে মিশরে আসবেন না। মিশরের বর্তমান পরিস্থিতি কি রকম, আমি ভিডিওতে কোনো কথা বাড়াতে চাচ্ছি না। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে হাজারো বাঙালিদেরকে নিয়ে এসে তারা বিভিন্ন কাজ দেওয়ার কথা বলে তাদেরকে হয়রানির শিকার করা হচ্ছে। এদেশে শুধু বাঙালিদের জন্য গার্মেন্টসের কাজের ব্যবস্থা রয়েছে, তাছাড়া অন্য কোনো কাজে বাঙালিদের একেবারেই কোনো কাজের সুযোগ সুবিধা নেই বললেই চলে। সো রাইট now আমি এখন আছি মিশরের দ্বিতীয় বৃহত্তম শহর ইস্কান্দারিয়ায়। সো ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে বিভিন্নভাবে আপনারা ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখে যারা মিশরে আসবেন বা আসতে চাচ্ছেন, তার আগে আপনি ভিডিওটি দেখে নেন। সো মিশরে বর্তমান অবস্থা একেবারেই খারাপ। আগে মোটামুটি ভালো ছিল, কিন্তু বর্তমানে বাংলাদেশ থেকে এত পরিমাণে নতুন লোক আসছে যেটা বলার বাইরে। সো আপনি মূলত যদি বাংলাদেশে গার্মেন্টসের কাজ না জানেন বা আপনি যদি একজন নতুন হয়ে থাকেন বা দালাল আপনাকে বলতেছে যে কাজ শেখায় আপনাকে মিশরে নিয়ে আসবে, তাহলে এটা আপনার সম্পূর্ণ ভুল। আপনি যদি একজন প্রফেশনাল গার্মেন্টস ওয়ার্কার না হয়ে থাকেন, কখনোই দালালের কথা শুনে মিশরে আসবেন না। সো বর্তমান সময় যারা মিশরে আছে তারাই বুঝতেছে আসলে পরিস্থিতি কতটা ভয়ঙ্কর, সামনে আরো কতটা ভয়ঙ্কর হবে এটা বলা দুষ্কর। কারণ বর্তমান প্রত্যেকটা গার্মেন্টসে লোক ফিল আপ হয়ে গেছে, নতুন করে কোনো গার্মেন্টসে লোক নিচ্ছে না। সো আপনারা ইউটিউব এবং ফেসবুকে দেখে দালালের কাছে অযথা পাসপোর্ট জমা দেবেন না, তাহলে আপনারা প্রতারণার শিকার হবেন। সো কথা বলবো অন্য কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।